হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র যারা ওয়েব ওয়ালেটে কাজ করছেন তাদের জন্য। আপনারা ওয়েব অ্যানাউন্সমেন্ট টেলিগ্রাম চ্যানেলে আসলে দেখতে পারবেন তারা রিসেন্টলি একটা পোস্ট করছে, wave airdrop is live. এইখানে দেখতে পারবেন একটা লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি আপনারা wave wallet এয়ারড্রপে এই যে ওয়েব টোকেনটা আপনারা যেটা আর্নিং করছিলেন সেই এয়ারড্রপের জন্য আপনারা এলিজিবল হয়েছেন কি না, এবং যদি এলিজিবল হন তাহলে আপনারা এখানে কি পরিমাণ অ্যালোকেশন বা টোকেন পাইছেন সেটা আপনারা দেখতে পারবেন। এবং নিচে দেখতে পারবেন ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ আপনারা যদি এইখানে এলিজেবল হন তার জন্য এলিজিবল হওয়ার জন্য আপনাদের এই ক্রাইটেরিয়াগুলো অবশ্যই কমপ্লিট থাকতে হবে। তার মধ্যে দেখতে পারবেন এই ক্রাইটেরিয়ার ভিতর রয়েছে ওয়েব পয়েন্ট মিনিমাম আপনাদের 1000 থাকতে হবে। তারপরে এই যে ওসিয়ান টোকেনটা, এটা আপনাদের মিনিমাম এই যে ক্লেম 1000 থাকতে হবে। এই দুইটা নর্মালি সবার কমপ্লিট থাকার কথা। এবং 3 নম্বর যেটা ওয়েব ট্রেডিং ভলিউম মিনিমাম $5, এবং আপনার যদি এইটা আপনাদের কমপ্লিট না থাকে তারপরে এইটা কমপ্লিট থাকলে হবে হোল্ড এ ওয়েব আর্মি NFT। এই যে দেখতে পারবেন প্রথম দুইটা তো সবার মিনিমাম কমপ্লিট আছে, তারপরে এই যে দুইটা রয়েছে এই দুইটার ভিতরে যে কোনো একটা যদি আপনাদের কমপ্লিট থাকে, টোটাল তিনটা কমপ্লিট থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন। তো এইখানে আপনারা এয়ারড্রপে এলিজিবল কি না এটা চেক করার জন্য আপনারা এই লিঙ্কের পরে একটা ক্লিক করবেন। সো এইখানে দেখতে পারবেন আমি কিন্তু এখানে এয়ারড্রপের জন্য এলিজিবল না। এইখানে যদি আমি এলিজিবল হইতাম তাহলে এইখানে আমার টোকেন দেখাতো এবং এইখানে বোনাস ক্রাইটেরিয়াগুলো দেখাতো। সো এইখানে যেহেতু আমি এলিজিবল না, তখন আমার মতন অনেকেই কিন্তু এইখানে এই এয়ারড্রপের জন্য এলিজিবল না। সো আপনারা কি করবেন, এইখানে আপনারা আপিল করতে পারবেন, তার জন্য সিম্পলি ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা ওয়েব অ্যানাউন্সমেন্ট টেলিগ্রাম চ্যানেলে আসার পর এই পোস্টটির নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন এবং এইখানে দেখতে পারবেন আপনাদের আপিল করার জন্য একটা ফর্ম সাবমিট করতে হবে। তাহলে এখানে আপনারা আপিল করলে এইখানে আপনারা এই এয়ারড্রপের জন্য এলিজিবল হইতেও পারেন। এইখানে নিচে দেখতে পারবেন end 11 AM USTTC March 26, 2025, অর্থাৎ আপনারা মার্চ 26 তারিখের আগে অবশ্যই এই ফর্মটা সাবমিট করবেন যারা not eligible. আর যারা এলিজিবল তারা তো এইটা কিছু করার দরকার নাই। তো এখানে আপিল করার জন্য সিম্পলি এই যে ফর্মের লিঙ্কটা দেখতে পারছেন, এই লিঙ্কের পরে একটা ক্লিক করবেন। তারপরে এই যে আপনারা প্রথমে দেখতে পারবেন your Telegram user name please start with @ of, অর্থাৎ আপনার টেলিগ্রাম যে ইউজার নেমটা সেইটা @ অফ দিয়ে স্টার্ট করবেন। সো এইখানে আমি আমার টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। তারপর এই যে দেখতে পারবেন your Telegram ID, এইটা আপনারা কিভাবে দিবেন, এইটার জন্য এই যে দেখতে পারবেন একটা বট লিঙ্ক, এই বট লিঙ্কের পরে একটা ক্লিক করবেন। তারপর এইখানে দেখতে পাবেন স্টার্ট অপশান, এই স্টার্ট অপশানে একটা ক্লিক করবেন। তারপর এইখানে আপনারা দেখতে পারবেন অটোমেটিকলি আপনাদের টেলিগ্রাম আইডিটি চলে আসছে, এইটা আপনারা সিম্পলি কপি করে নেবেন। তারপরে আপনারা ব্যাক করবেন, অথবা এই যে নিচে দেখতে পারবেন আপনাদের পেজ দেখাচ্ছে, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা সিম্পলি পেস্ট করে দিবেন।
তারপরে your web address, আপনার ওয়েব ওয়ালেটের যে ডিপোজিট অ্যাড্রেসটা সেইখানে এখানে পেস্ট করে দিবেন। তার জন্য আপনারা সিম্পলি ব্যাক করবেন। তারপর ওয়েব ওয়ালেট বটে চলে আসবেন এবং এইখানে দেখতে পারবেন লগ ইন ইনটু ওয়েব, এই যে অপশনটা, এইখানে একটা ক্লিক করবেন। তারপরে এই যে ওপেন অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে আপনারা দেখতে পারবেন ডিপোজিট অপশান, এই ডিপোজিট অপশানে একটা ক্লিক করবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ওয়েব ওয়ালেট ডিপোজিট অ্যাড্রেস, এইটা আপনারা কপি করে নেবেন। তারপরে সিম্পলি ব্যাক করবেন। তারপর এই যে আপিল ফর্মে আসার পর এই যে দেখতে পারবেন your web address, এইখানে আপনারা যে অ্যাড্রেসটি কপি করেছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তারপর এইখানে যে অপশনটা did you swipe or transfer Ocean after May 26 2024, অর্থাৎ আপনারা 26শে মে 2024 সালের পরে এই ওসিয়ান টোকেনটা আপনারা কি সোয়াইপ করছেন, এই যে ওকেএক্সের মাধ্যমে সোয়াইপ করা যাচ্ছে না, ওইভাবে সোয়াইপ করছেন বা ট্রান্সফার করছেন কিনা। আপনারা যদি ট্রান্সফার করে থাকেন তাহলে এস দিবেন, আর যদি ট্রান্সফার না করে থাকেন তাহলে এইখানে নো দিয়ে দিবেন। তারপরে এইখানে আপনারা ব্যান্ড হয়েছেন কী জন্য এর কারণে এখানে উল্লেখ করতে বলছে। এখানে আপনারা সিম্পলি গুগলে যে গুগল ট্রান্সলেটের মাধ্যমে বাংলায় লিখবেন। আমি এখানে কোনো ভুল করি নাই, আমি সবগুলো সঠিকভাবে কমপ্লিট করছি। প্লিজ এইখানে আমাকে এনেজেবল করে দেন। এইটা আপনারা বাংলায় লিখে তারপরে ইংলিশে ট্রান্সলেট করে এখানে বসিয়ে দিয়ে তারপরে যে জমা দিন অপশানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আশা করা যায় আপনার এইটা আপিল করার ফলে এখানে আপনারা হয়তোবা এলিজেবল হইতে পারেন। এটা শিওর না যে এখানে আপনারা এলিজেবল হবেন কি না, তারপরেও তারা যখন এখানে আপিল অপশান আনছে এই ফর্মটা পূরণ করবেন অবশ্যই সবাই। আর অবশ্যই এই ফর্মটা আপনারা মার্চের 26 তারিখের আগে সবাই পূরণ করে দিবেন, তাহলে লাক ভালো থাকলে অবশ্যই আপনারা এই এয়ারড্রপের জন্য এলিজেবল হইতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন এবং ভিডিওটি একটা কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।